আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি একটি অর্থনৈতিক বিষয়। অর্থ এমন একটি জিনিস যার সৌন্দর্য আছে, যার অর্থ আছে তার শত্রু বন্ধ হয়ে থাকে। এখন আমরা বিভিন্ন সময় বিভিন্ন পেশায় যুক্ত থাকি শুধুমাত্র অর্থ উপার্জনের জন্য। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো চাকরি ছাড়ার আগে যে বিষয়গুলো বিবেচনা করা উচিত। আমরা সাধারণত চাকরি ছাড়ি দুইটা কারণে, অর্থাৎ আমরা যখন নতুন কোনো প্রতিষ্ঠানে কোনো ইনক্রিমেন্ট, ইনসেন্টিভ, প্রমোশন এবং স্যালারি পেয়ে থাকি হাই, তখন আমরা নতুন প্রতিষ্ঠানে যাওয়ার চেষ্টা করি। আর একটি হলো যখন আমরা যে প্রতিষ্ঠানে কর্মরত আছি সেই প্রতিষ্ঠানের যদি এমন হয় এনভায়রনমেন্ট, অর্গানাইজেশনাল এনভায়রনমেন্ট, যেটি আমার বেতন, প্রমোশন, প্রণোদনা ইত্যাদি বিষয়ে নেগেটিভ ইফেক্ট ফেলছে, তখন আমরা সে প্রতিষ্ঠান চেঞ্জ করার চেষ্টা করি অথবা নতুন কোনো পেশায় যাওয়ার চেষ্টা করি। এখন চাকরি ছাড়ার আগে তিনটি বিষয় বিবেচনা করতে হবে। প্রথমত, আমি যে পেশায় আছি সেই পেশা থেকে যখন আমি সুইচ করব, অর্থাৎ অন্য কোনো প্রতিষ্ঠানে যাব, তখন প্রথমত কাজ রাগ করে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। অর্থাৎ আমি রাগ করে কোনো সিদ্ধান্ত নেব না, প্রতিষ্ঠান ছাড়বো কি ছাড়বো না সেটি রাগ করে কখনোই নেব না। রাগ করে যে সিদ্ধান্ত নেওয়া হবে সেটা অবশ্যই নেগেটিভ হবে, নিজের বিপরীতে হয়ে থাকে। দ্বিতীয়ত, চাকরি ছেড়ে ব্যবসা করা। চাকরি ছেড়ে ব্যবসা কখনোই করব না, কারণ ব্যবসা এবং চাকরির বৃহৎ পার্থক্য রয়েছে। আপনি যখন চাকরি ছেড়ে ব্যবসা শুরু করবেন, অর্থাৎ আপনার জীবনের ডিসিপ্লিন নতুন করে শুরু করছেন, আপনাকে আবার প্রথম থেকে শুরু করতে হবে। তৃতীয়ত, জব নেচার চেঞ্জ করা। যেমন মনে করেন আপনি একটি প্রতিষ্ঠানে কাস্টমার সার্ভিস দিয়ে থাকেন, পরিপাটি অফিস যেখানে বসে থাকেন, মানুষ আসে, সার্ভিস নিয়ে যায়। আপনাকে বলা হলো আপনাকে আপনার স্যালারি দ্বিগুণ করে দেওয়া হবে, একটি প্রমোশন দেওয়া হবে, আপনি মার্কেটিংয়ের জবে আসেন। কখনোই যাবেন না, কারণ আপনি কাস্টমার সার্ভিসে যতটা পারফেক্টলি ডিল করতে পারছেন, মার্কেটিংয়ে ততটা নাও করতে পারেন। সেক্ষেত্রে অনুরোধ থাকবে বিবেচনা করার জন্য। অর্থাৎ আমরা বুঝলাম চাকরি ছাড়ার আগে তিনটি বিষয় বিবেচনা করব। আমি কি রাগ করে চাকরি ছাড়ছি, চাকরি ছেড়ে কি ব্যবসা করছি, অথবা আমি যে টাইপের, যে নেচারের জব করি সেই জব ছেড়ে অন্য টাইপের জবে যাচ্ছি কিনা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শোনার জন্য এবং চ্যানেলটি সাবস্ক্রাইবের জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।